0% ইন্টারেস্টে আমরা দিচ্ছি OnePlus phone কিস্তিতে। ভাই কিস্তিতে, জি জি, কিস্তিতে তো ফোন সবাই দেয় ভাই, আমরা দিচ্ছি 0% ইন্টারেস্টে OnePlus phone কিস্তিতে।
0% ইন্টারেস্টে। ওয়াও, এইটা কি ভাই, এটা কি জিনিস নিয়ে আসছে?
এটা Oneplus 15, এটা আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ মডেল বর্তমানে।
Oneplus 15, এইটাও কি চলে আসতেছে?
15, জি জি জি, এটা
এটাও কি ভাই 0% ইন্টারেস্টে কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ, ক্রেডিট কার্ড থাকলে এটা আপনি 0% ইন্টারেস্টে নিতে পারবেন।
মানে ক্যামেরা চাচ্ছেন, প্রফেশনাল ক্যামেরা যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে ভাই।
জি জি
ভিডিও কন্টেন্ট তৈরি করা যাবে এটা দিয়ে?
জি, 60 FPS এ 4K video করতে পারবেন আপনি।
60 FPS এ 4K তে ভিডিও করা যাবে।
জি জি, 120 FPS এ গেমিং করতে পারবেন। সেটাতে প্রসেসর আপনার 8S Gen 3 processor, যেটা অনেক হাই কোয়ালিটি।
স্ন্যাপড্রাগনের 8s Gen 3 চিপসেটটা আপনারা পাচ্ছেন।
জি, স্ন্যাপড্রাগনের 8S Gen 3। জি জি জি, 7100 mAh battery, যেটা এক, জি জি, এখন পর্যন্ত
আচ্ছা, 7100 mAh এর ব্যাটারি ভাই, মানে এত ব্যাটারিতে কি করবে ভাই, কি করবে?
ভাই ব্যাটারি তো অবশ্যই আপনি জানেন যে একটা ফোনের মূল একটা পার্ট হচ্ছে ব্যাটারি। আপনার ব্যাটারি ব্যাকআপটা হ্যাঁ 2 দিন তো থাকবেই।
মানে তো 2 দিনের মতো চার্জ থাকবে। এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে আপনার জন্য 5টা গিফট থাকবে।
5টা গিফট, একটা স্পিকার থাকবে, এই একটা স্পিকার থাকবে, আর কি দিবেন?
এই একটা বড় স্পিকার থাকবে, জি, একটা এয়ারবাডস থাকবে, এই JBL এর একটা স্পিকার থাকবে, আপনার একটা স্কুল ব্যাগ থাকবে।
এয়ারবাডস থাকবে, স্পিকার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা টি শার্ট দিয়ে দেন না ভাই, একটা টি শার্ট দিয়ে দেন না।
টোটাল 5টা গিফট পাবেন আপনি। যে একটা টি শার্টও দিব, হ্যাঁ হ্যাঁ, একটা টি শার্টও থাকবে।
এই যে চেয়ে চেয়ে নিতে হয় ভাই, দিতেই চায় না, কি এক অবস্থা বলেন তো।
টোটাল 5টা গিফট পাবেন। জি জি, 5টা গিফট পাবেন।
5টা গিফট আপনারা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, কি ক্যাশ টাকায় নিলেও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। OnePlus ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা OnePlus official authorised স্মার্টফোনগুলো best offer প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম OnePlus official brand shop Akib ইলেকট্রনিক্সে। Viewers দেখতে পাচ্ছেন OnePlus কিন্তু নতুন প্রোডাক্ট, এটাও কিন্তু লঞ্চ হচ্ছে। এছাড়াও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেও আপনারা OnePlus official ফোনগুলো পেয়ে যাবেন। যারা ভাবছেন OnePlus phone কিনলে ডিসপ্লেতে আপনার হচ্ছে গ্রিন লাইন পড়তে পারে, তাদের জন্য ডিসপ্লে ওয়ারেন্টি লাইফ টাইম থাকবে। কিস্তির মাধ্যমে কিনলে হিউজ অফার পাবেন, ক্যাশ টাকা নিলেও কিন্তু হিউজ অফার পাবেন। আজকে আমি OnePlus যে ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে আকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10 আসলে পাবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 601 এবং 602 নাম্বার শপে আসলেই কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো এবং দেখতে পাচ্ছেন এখানে তানজিল ভাইকে পেয়ে যাবেন। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি, ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনারা বেস্ট অফারটা পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। তানজিল ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাচ্ছেন?
শুরুতে আমাদের C4 লাইটটা আপনাকে দেখাবো। এই ফোনটা, জি C4 lite.
C4 Lite। হ্যাঁ ওকে, এটার স্পেশালিটি কি?
এই ফোনটা যদি দেখেন, এটার স্পেশালিটি হচ্ছে লো বাজেটের মধ্যে এটা আপনি আপনার Qualcomm স্ন্যাপড্রাগনের 695 5G processor পাবেন এবং এটা 5500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এটার আপনার সবচেয়ে একটা বিশেষত্ব হচ্ছে 120 Hz refresh rate, AMOLED display, in ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডুয়েল স্পিকার।
হুম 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 ওকে, দেখেন মানে এটা হচ্ছে OnePlus বর্তমান সময়ে আপনার অফিসিয়াল যে ফোনগুলো পাওয়া যায় তার মধ্যে লো প্রাইসের একটা ফোন, যেটার মধ্যে আপনারা Qualcomm স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন, আপনারা সাথে পাচ্ছেন কি 80 ওয়াটের একটা চার্জার এবং হ্যাঁ 80 ওয়াটের চার্জার।
আচ্ছা, জি জি জি, 80 ওয়াটের 80 ওয়াটের ফাস্ট চার্জার,
এবং আপনারা কি পাচ্ছেন? AMOLED display, in display fingerprint, সবকিছু মিলে আমরা বলবো বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে।
জি, ডুয়েল স্পিকার।
ডুয়েল স্পিকার তো আছেই, আবার কি 5G একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন, চমৎকার।
জি, এই বাজেটে সাধারণত 5G অন্যান্য ব্র্যান্ড দেয় না।
অন্যান্য ব্র্যান্ডে দেয় না।
জি জি,
এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটা ভেরিয়েন্ট।
কত কত জিবি র্যাম রোম এটার?
এটা 8 GB RAM, 256 GB RAM.
8/256।
জি, এটা স্যার 28,000 টাকা ছিল, এখন 23,999 টাকা, 24,000 টাকা।
অফিসিয়াল প্রাইসটা কত এটার? মানে 24,000 টাকা। দেখেন 24,000 টাকায় ভাই আপনারা একটু যারা ভিউয়ার্সরা রয়েছেন একটু কম্পেয়ার করবেন আপনারা এই প্রাইসের, মানে 24,000 টাকার মধ্যে বাজারে অনেকগুলো অফিসিয়াল কোম্পানি আছে, তাদের ফোনের সাথে এই ফোনটা একটু আপনারা কম্পেয়ার করে নেবেন যে 24,000 টাকার মধ্যে কি কোয়ালকম স্ন্যাপড্রাগন আছে কিনা, super AMOLED display, in display fingerprint আছে কিনা, 5G কিনা, এবং 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার তারা দিয়েছে কিনা।
জি
সব কিছু মিলে আমি বলবো যে বাংলাদেশে যত অফিসিয়াল ব্র্যান্ড রয়েছে বা ফোন রয়েছে তার মধ্যে এটা অন্যতম হতে পারে এই প্রাইস রেঞ্জের মধ্যে, তাই তো ভাই?
জি জি, না না, গেমিং এর জন্য এটা বেস্ট হবে, গেমিং প্রসেসর।
গেমিং এর জন্য কোনো প্রবলেম হবে না, যেহেতু বেস্ট একটা ফোন।
জি, কোয়ালকম স্ন্যাপড্রাগন।
এবং দেখা যায় আপনার চার্জ শেষ হয়ে যাচ্ছে, জাস্ট 80 ওয়াটের চার্জার তো খুবই কত সময়ের মধ্যে চার্জ হবে ভাই?
35 থেকে 40 মিনিটে আপনার ফুল চার্জ হবে।
একদম 0 to 100%।
জি জি,
কেউ তো ভাই 0 থেকে শুরু করে না, বেশিরভাগ মানুষ তো 30 বা 20% থেকে শুরু করে, তারা তো আরো কম সময়ের মধ্যে চার্জ করতে পারবে।
না না না, জি জি জি, আরও কম সময়ে চার্জ হবে।
আচ্ছা, আবার হচ্ছে কি AMOLED display, in display fingerprint, হ্যাঁ, ইন ডিসপ্লেতে আপনারা একটা আনলক করতে পারবেন, সেটা পাচ্ছেন।
জি জি,
আর ক্যামেরাটা যদি আমরা বলি কত মেগাপিক্সেল আছে এটার মধ্যে ভাই?
50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে সনি LYT 600 এর সেন্সর ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনার পিকচার কোয়ালিটি অনেক স্মুথ হবে।
আচ্ছা, আর ফ্রন্টে
ফ্রন্টে 16 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে।
16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে এটার মধ্যে।
জি
আমার কাছে এই ফোনটা খুবই বেশি ভালো লেগেছে এবং এটার মধ্যে দুইটা কালার কিন্তু পাওয়া যাচ্ছে। আমার হাতে একটা গ্রে কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ আচ্ছা, এই দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে, কিন্তু ভেরিয়েন্ট একটাই, 8/256।
জি, না, এটা হচ্ছে সুপার সিলভার কালার, আরেকটা হচ্ছে মেগা ব্লু কালার। জি, এই দুইটা কালার পাওয়া যায়, ভেরিয়েন্ট একটাই। 56। জি
অফিসিয়াল প্রাইস হচ্ছে 24,000 টাকা এবং আপনার কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট করতে হবে?
জি, 24,000 টাকা। কিস্তির মাধ্যমে নিলে আপনার 7,200 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
7,200 টাকার মধ্যে ডাউন পেমেন্ট করলে বাকিটা আপনার হচ্ছে 6 মাসে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবে, তাই তো?
জি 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 জি,
মানে 6 মাসের একটা সুযোগ আছে, আপনি বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে আপনি আমাদের কাছ থেকে আকর্ষণীয় অনেক গিফট পাবেন। গিফটের মধ্যে আপনার আছে একটা ইয়ারবাডস পাবেন, JBL এর একটা স্পিকার পাবেন।
ইয়ারবাডস, স্পিকার,
হ্যাঁ, সেই সাথে টোটালি আপনি 4টা গিফট পাবেন।
4টা গিফট থাকবে এই ফোনটা কিনলে।
জি জি,
কিস্তিতে নিলে দেবেন, ক্যাশ টাকা নিলে দেবেন, এমন নাকি শুধু ক্যাশ টাকা নিলে?
ক্যাশে নিলে 4টা গিফট পাবেন, কিস্তিতে নিলে আকর্ষণীয় একটা গিফট পাবেন।
হ্যাঁ, ওকে, কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, বাট ক্যাশ টাকা নিলে একটু বেশি থাকবে, সেটা হচ্ছে সুবিধা আপনারা পাচ্ছেন এই ফোনটা কিনলে।
জি জি
দুর্দান্ত একটি ফোন, যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এবং কিস্তিতে নিলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, কি কি লাগবে?
জি জি, একটা অরিজিনাল এনআইডি কার্ড, আপনার গ্যারান্টরের একটা এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
আর এগুলো তো কিছুই রেখে দিবেন না, সব তো দিয়ে দিবেন।
না না, সব দিয়ে দিব।
ওকে, আচ্ছা, জাস্ট নিয়ে আসবেন, ইনশাআল্লাহ কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
এখন এরপরে দেখতে পারবেন আপনি আমাদের Nord C5। হ্যাঁ, এই ফোনটাও কিন্তু আপনার, জি, এটাও বাজেট অনুযায়ী আপনার আমাদের বেস্ট একটা ফোন।
Nord ce 5। ওকে, এটার স্পেশালিটি বলেন কি আছে এটার মধ্যে ভাই?
এটা হচ্ছে 7100 mAh battery, সাথে এটার সাথেও 80 ওয়াটের সুপার ভোক চার্জার, এবং এটার প্রসেসর হচ্ছে ডাইমেনসিটি 8350 FX এর প্রসেসর, 8350।
ডাইমেনসিটি 8350।
জি, যেটা এই বাজেটে অন্য কোনো ব্র্যান্ড সচরাচর আপনাকে দিবে না।
ওকে, আচ্ছা আচ্ছা।
ক্যামেরাটা কেমন হবে এটার ভাইয়া?
এইটার ক্যামেরাও রেয়ার ক্যামেরা 50 মেগাপিক্সেল, সাথে সনি LYT 600 sensor ব্যবহার করা হয়েছে আমাদের এই ক্যামেরায়।
ওকে, চমৎকার। আমরা মানে ক্যামেরা চাচ্ছেন, প্রফেশনাল ক্যামেরা যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে।
জি জি
ভাই ভিডিও কন্টেন্ট তৈরি করা যাবে এটা দিয়ে?
জি, 60 FPS এ 4K video করতে পারবেন আপনি।
60 FPS এ 4K তে ভিডিও করা যাবে।
জি জি, 120 FPS এ গেমিং করতে পারবেন।
ফ্রন্ট ক্যামেরাটা কত দেওয়া হয়েছে এটার?
ফ্রন্ট ক্যামেরাটা 16 মেগাপিক্সেল।
16 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে এটার মধ্যে।
জি
দেখেন দুর্দান্ত একটা ক্যামেরার ফোন আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা যদি বলি গেমিং খুব ফাস্ট কি খেলা যাবে এটা দিয়ে?
জি, 120 FPS আপনি গেমিং করতে পারবেন। এই রেঞ্জের মধ্যে সাধারণত অন্যান্য ব্র্যান্ড আপনাকে এটা দিবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ভাই এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপটা কেমন দিবে এটা?
এটা 7100 mAh battery, যেটা জি জি, এখন পর্যন্ত
7100 mAh এর ব্যাটারি ভাই, মানে এত ব্যাটারিতে কি করবে ভাই, কি করবে?
ভাই ব্যাটারি তো অবশ্যই আপনি জানেন যে একটা ফোনের মূল একটা পার্ট হচ্ছে ব্যাটারি। আপনার ব্যাটারি ব্যাকআপটা হ্যাঁ 2 দিন তো থাকবেই।
মানে তো মানে 2 দিনের মতো চার্জ থাকবে। ওকে, চার্জ শেয়ার করা যাবে ভাই?
জি হ্যাঁ, করা যাবে, রিভার্স চার্জিং, বাইপাস চার্জিং এটা দেওয়া আছে।
এটা দেওয়া আছে, মানে এক ফোন থেকে আরেক ফোনটা চাইলে সে চার্জ সেই ব্যবস্থাটা করে নিতে পারবে।
জি জি জি, করতে পারবে। জি
আচ্ছা, 7100 mAh এর ব্যাটারিকে চার্জ করার জন্য একটা পাওয়ারফুল চার্জারের দরকার হয় ভাই।
জি জি, 80 ওয়াটের ফাস্ট সুপার বক্স চার্জার দেওয়া আছে এটার সাথে।
80 ওয়াটের একটা সুপার ভোক চার্জার এটার মধ্যে থাকবে।
জি জি
আচ্ছা, গেমিং এর জন্য তো ফাস্ট করা যাবেই অবশ্যই, হ্যাঁ।
জি, 120 FPS এ গেমিং করতে পারবে, 120 FPS।
আচ্ছা, আর ভালো একটা ক্যামেরাও কিন্তু আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছেন।
জি,
এটা কিন্তু আমরা ক্যামেরা দেখাচ্ছি, রিয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা আমাকে দেখতে পাচ্ছেন। দুর্দান্ত ক্যামেরার ফোনও আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। যদিও এটা ক্লিন করা নাই, ক্লিন করলে আরেকটু অবশ্যই ভালো দেখা যাবে। তো এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটাই ভেরিয়েন্ট, 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
জি
ভাই কিস্তি তো সব জায়গায় পাওয়া যায় ভাই, ইন্টারেস্ট ছাড়া কিস্তি দিবেন নাকি আপনারা?
জি ভাই, আমাদের এখানে 0% ইন্টারেস্টে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। সেক্ষেত্রে জি জি, আপনার ক্রেডিট কার্ড থাকলে আপনি 0% ইন্টারেস্টে এই ফোনটা নিতে পারবেন।
0% ইন্টারেস্টে? ও আচ্ছা, ক্রেডিট কার্ড যাদের আছে আপনারা 0% ইন্টারেস্টে এখান থেকে কিস্তির সুবিধায় এই ফোনটা যে কোনো ফোনই নিতে পারবে।
জি জি, নিতে পারবেন, যে কোনো ফোনই নিতে পারবেন,
যে কোনো OnePlus অফিসিয়াল ফোন ভাইদের কাছ থেকে আসলে 0% ইন্টারেস্টে, ক্রেডিট কার্ড যাদের আছে 0% ইন্টারেস্টে নিতে পারবেন।
নিতে পারবেন।
এই ব্যবস্থা কিন্তু খুবই একটা ভালো ব্যবস্থা। এবং যাদের কাছে ক্রেডিট কার্ড নাই তারাও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি
সেক্ষেত্রে নিজের একটা এনআইডি কার্ড, পরিবারের একটা এনআইডি কার্ড, এবং আপনি জব করে থাকলে জব আইডি কার্ড, জব না করে থাকলে বিজনেস করে থাকলে ট্রেড লাইসেন্স, অথবা এগুলো না থাকলে আপনি দেখা গেছে ড্রাইভিং করে থাকলে ড্রাইভিং এর একটা দেখা গেছে আপনার ওই লাইসেন্সটা, কিছু না কিছু একটা না একটা দিয়ে অবশ্যই হয়ে যাবে।
জি, লাইসেন্স নিতে পারবেন।
জাস্ট এনআইডি কার্ড, আপনার ইনকাম সোর্সের যে কোনো একটা ডকুমেন্ট দেখালে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে OnePlus official phone নিতে পারবেন।
জি জি জি,
ভাই OnePlus অনেকে চিন্তা করে ভাই OnePlus phone নিব নাকি আবার গ্রিন লাইন পড়ে যায়।
আমাদের এখন life time display warranty, green লাইনের ইস্যু আছে।
লাইফ টাইম, এই দেখেন OnePlus phone life time display warranty আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
যদি 5 বছর পরও ডিসপ্লেতে কোনো সমস্যা হয়, গ্রিন লাইন পরে, তাহলে
5 বছর 10 বছর পরে হলেও আমাদের কোম্পানি উইদাউট এনি পেমেন্ট আপনাকে এটা ঠিক করে দেবে। জি জি,
চেঞ্জ করে দিবে। যেহেতু বাংলাদেশে এখন OnePlus officially পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই সুবিধাটা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ফোনটা OnePlus Nord, এটা হচ্ছে C5, এটা একটাই ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
Nord CE 5। জি, 8 GB RAM, 256 GB ROM.
কত জিবি? Official প্রাইসটা
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 32,999 টাকা।
32,999 টাকার চমৎকার এই ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা আপনার 9,900 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
মাত্র 9,990 টাকা দিবেন এবং বাকি টাকাটা আপনি 6 মাসের কিস্তি, 6 মাস নাকি 9 মাস ভাই, কোনটা কত?
জি জি, পরিশোধ করতে পারবেন 6 মাস, 6 মাসে।
6 মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। এবং এটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া, গিফট কি কি দিবেন?
এটা কিনলে আপনার সাথে একটা, এটার সাথে একটা এয়ারবাডস গিফট থাকবে, একটা JBL এর স্পিকার গিফট থাকবে এবং টোটাল 4টা গিফট পাবেন আপনি।
ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ, টোটাল 4টা গিফট।
ক্যাশে নিলে 4টা গিফট পাবেন, আর কিস্তিতে নিলেও আপনি একটা গিফট পাবেন।
ওকে, চমৎকার এই অফারটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দুর্দান্ত এই ফোনটা আমরা দেখে নিলাম। কালার কিন্তু আছে, প্রত্যেকটা ফোনেরই আলাদা করে কালার আছে, আমরা হয়তো দেখাচ্ছি না।
জি, দুইটা কালার।
ভাইয়া তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে আপনাকে দেখাবো আমাদের এই Nord 5টা।
Nord 5।
জি, Nord 5টা দেখাবো।
ওকে, Nord 5 সম্পর্কে বলেন ভাই, এটার স্পেশালিটি কি?
এটার হচ্ছে, এটাতে প্রসেসর আপনার 8S Gen 3 processor, যেটা অনেক হাই কোয়ালিটি।
স্ন্যাপড্রাগনের 8s Gen 3 চিপসেটটা আপনারা পাচ্ছেন।
জি, স্ন্যাপড্রাগনের 8S Gen 3। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত একটা চিপসেট কিন্তু এটার মধ্যে পারফরমেন্স সেরা থাকবে
এটার ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটাতেই কিন্তু 4K video supported.
দুইটাতেই, মানে ফ্রন্টেও আমরা 4K তে ভিডিও করতে পারবো।
জি জি, ফ্রন্ট ব্যাক দুইটাই 4K video করতে পারবে।
4K কি 60 FPS করা যাবে?
জি জি,
ওকে, দেখেন দুর্দান্ত একটা ফোন। এটা হচ্ছে এইটারই মানে হচ্ছে একটু আরেকটু দামের মধ্যে একটা আপডেট ভার্সন যেটা, ওইটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
আপডেট ভার্সন। জি জি,
তো এই চমৎকার ফোনটা ব্যাটারি কত থাকবে?
6800 mAh,
6800কে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার থাকবে?
80 ওয়াটের ফাস্ট চার্জার।
80 ওয়াটের ফার্স্ট চার্জার।
জি,
আর ক্যামেরা যদি কথা বলি আমরা, ক্যামেরা কত মেগাপিক্সেল থাকবে এটা?
এটার ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটাই হচ্ছে 50 মেগাপিক্সেল, সাথে আপনার সনি LYT 700 sensor ব্যবহার করা হয়েছে আমাদের ক্যামেরায়।
ওকে, আচ্ছা, দুর্দান্ত দুর্দান্ত একটা ফোন। এই ফোনটার কথা যদি আমরা বলি, গেমিং তো দুর্দান্ত করা যাবেই, আর ক্যামেরা একদম প্রফেশনাল ক্যামেরা থাকবে এটার মধ্যে।
জি, গেমিং এর জন্য এটা বেস্ট হবে। জি,
আর এই ফোনে কি কোনো ভাই ডিসকাউন্টের ব্যবস্থা আছে ভাই? কত দাম বা ডিসকাউন্ট কি থাকবে আপনাদের এখানে?
এটা এই ফোনটা আমাদের কোনো আপাতত ডিসকাউন্ট এখনো নাই, হ্যাঁ কিস্তিতে নেওয়ার ব্যবস্থা আছে।
আপাতত ডিসকাউন্ট নাই, বাট কিস্তিতে নেওয়ার ব্যবস্থা আছে। ওকে, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে একটাই ভেরিয়েন্ট, 12 GB RAM, 512 GB ROM.
12 512, 12 512, মানে 512 কাদের জন্য?
জি
যারা কাছে অনেক বেশি ভিডিও করে, হ্যাঁ, স্টোরেজটা যাদের বেশি লাগে তাদের জন্য 12 জিবি র্যামও পাচ্ছেন এবং 512 জিবি স্টোরেজটা ওটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
অফিসিয়াল প্রাইসটা কত নির্ধারণ করা হয়েছে ভাই এটা?
এটা হচ্ছে 53,999 টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
কিস্তির মাধ্যমে নিতে গেলে আপনার 30% ডাউন পেমেন্ট দিতে হবে,
30%-এর মতো ডাউন পেমেন্ট করলে এই ফোনটা আপনারা এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে আপনার জন্য 5টা গিফট থাকবে।
5টা গিফট, একটা স্পিকার থাকবে, এই একটা স্পিকার থাকবে, আর কি দিবেন?
এই একটা বড় স্পিকার থাকবে, জি, একটা এয়ারবাডস থাকবে, এই JBL এর একটা স্পিকার থাকবে, আপনার একটা স্কুল ব্যাগ থাকবে।
ইয়ারবাডস থাকবে, স্পিকার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা টি শার্ট দিয়ে দেন না ভাই, একটা টি শার্ট দিয়ে দেন না।
টোটাল 5টা গিফট পাবেন আপনি। যে একটা টি শার্টও দিব, হ্যাঁ হ্যাঁ, একটা টি শার্টও থাকবে।
এই যে চেয়ে চেয়ে নিতে হয় ভাই, দিতেই চায় না, কি এক অবস্থা বলেন তো।
টোটাল 5টা গিফট পাবেন। জি, 5টা গিফট পাবেন।
5টা গিফট আপনারা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, কি ক্যাশ টাকায় নিলেও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ফোনটা যারা এখান থেকে পারচেস করবেন।
জি জি জি, পাবেন।
এগুলোরও কালার আছে ভাই। আকর্ষণ হচ্ছে এইটা নিয়ে, এইটা কি ভাই, এটা কি জিনিস নিয়ে আসছে?
এটা Oneplus 15, এটা আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ মডেল বর্তমানে।
Oneplus 15, এইটাও কি চলে আসতেছে?
15, জি জি জি, এটা আসতেছে, এটা অলরেডি চলে আসছে, এখন আসলে দিতে পারবো।
কতদিনের মধ্যে চলে আসবে এটা? ওকে, এখনই আসলে পাবেন।
জি,
এটা সম্পর্কে আমাদেরকে বলেন ভাই, এই ফোনটা সম্পর্কে।
এটার প্রসেসর হচ্ছে Qualcomm Snapdragon 8 Elite Gen 5, 8 Elite Gen 5।
8 Elite Gen 5, একদম আপডেট প্রসেসর দিচ্ছে।
জি জি, আপডেট প্রসেসর।
ওকে, আচ্ছা, এটার কথা কি বলবো ভাই, এটা তো ফ্ল্যাগশিপ ফোন।
জি, ফ্ল্যাগশিপ ফোন, এটা সব দিক থেকে বেস্ট।
ফ্ল্যাগশিপ ফোনের তো আসলে ওইভাবে কিছু মানে কিনলেই হয়, সবই আছে, সব দিক থেকে বেস্ট।
জি জি, এটা সব দিক থেকে বেস্ট।
এবং এই দুইটা কালারের মধ্যে মনে লঞ্চ হবে। হ্যাঁ,
চারটা কালার হবে, এখানে দুইটা কালার আছে, ব্ল্যাক এবং পার্পেল।
এটাও কি ভাই 0% ইন্টারেস্টে কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ, ক্রেডিট কার্ড থাকলে এটাও আপনি 0% ইন্টারেস্টে নিতে পারবেন।
0% ইন্টারেস্টে কিন্তু আপনি কিস্তির সুবিধা একেবারে নতুন লেটেস্ট এই ফোনগুলো আপনারা নিতে পারবেন। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, 12 জিবি 256 জিবি, আর একটা হচ্ছে 16 জিবি 512 জিবি।
দাম কিরকম পড়বে ভাই, কোনটা কত?
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি যেটা, সেটা 94,000 টাকা, আর 16 জিবি 512 জিবি যেটা, সেটা 1,06,000 টাকা।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
জি
এবং এটাও চাইলে 30, 40 বা 50% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবে।
জি, নিতে পারবেন।
আমার মনে হয় যে এটা মনে হয় দামি ফোন তো, মানে 50%-এর মধ্যে ডাউন পেমেন্ট করতে হবে।
জি, 50% ডাউন পেমেন্ট
50% ডাউন পেমেন্ট করলে বাকি টাকাটা আপনি হয়তো 6 মাসের কিস্তিতে এখান থেকে আস্তে আস্তে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর এটা কিনলে ভাই কি কি গিফট দিবেন আপনারা?
এটা কিনলে আপনার সাথে এটার সাথেও 5টা গিফট থাকবে। আপনার একটা জেবিএলের স্পিকার থাকবে, একটা ওয়ানপ্লাসের এয়ারবাডস থাকবে, একটা বড় স্পিকার থাকবে এবং একটা স্কুল ব্যাগ থাকবে, আরও আকর্ষণীয় অনেক গিফট থাকবে।
ইয়ারবাডস থাকবে, স্পিকার থাকবে, একটা ব্যাগ থাকবে, আরও গিফট থাকবে অবশ্যই।
জি জি
এবং গিফট যারা নিতে না চান অন্য ব্যবস্থাও আছে তাদের জন্য, সেটা আলোচনা সাপেক্ষে হবে।
জি জি।
ভাইয়াদের সাথে সরাসরি এসে কথা বলবেন। অফিসিয়াল প্রোডাক্টটাই গিফট ছাড়াও অন্যান্য অফার বা আপনি যা চান অনেক কিছু আছে বলা যায় না ভিডিওতে, আপনারা ভাইয়াদের সাথে কথা বলে সেটা নিতে পারবেন। তো আজকে মোটামুটি আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা হচ্ছে কিস্তিতে নেবে তার জন্য কি কি ডকুমেন্টের লাগবে ভাইয়া
কিস্তিতে যারা নিতে চান তাদের জন্য একটা অরিজিনাল নিজের এনআইডি কার্ড, এক গ্যারান্টরের একটা অরিজিনাল এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট হলে আপনি নিতে পারবেন।
বলেই হয় না, একটু লোকেশনটা বলে দেবেন আপনাদের।
লোকেশন হচ্ছে মিরপুর 10 FS square, লিফটের 6, 601, 602 নম্বর শপ, আকিব ইলেকট্রনিক্স।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।